সমাজে আমাদের একটা ঝগড়া আছে না নাই? নবী এখানে, কে বলছে না নবী ওখানে, আছে না না একটা ঝগড়া? নবী হাজির নাকি নবী নাজির, এই একটা ঝামেলা আছে তো, কি গো আছে তো? আসেন আজকে আমি বলে যাই, যার কাছে রসুলুল্লাহ হাবিবুল্লাহ নেই সে মুমিনই নয়। যার কাছে মুস্তাফা জানে রহমত আছেন একমাত্র সেই মুমিন। জোরে বলেন। এবারে আসেন, এবার একটা ইশারা দিই। কোরআনে তো আল্লাহ এইভাবে বললেন, এটা লেখা নেই যেটা বলছি, আমার কথা বলছি। ফতোয়া ফতোয়া মেরে দেবেন না, সকল সময় বলি, এমনিতে ফতোয়া খেয়ে আমার অভ্যেস আছে প্রচুর এই কম বয়সে। কেন কেন জানেন মুরব্বীরা? কেন আমি নবী নবী করি, নবী পাকের আহলে বায়াতের কথা বলি। কিছু মানুষ আছে আমাকে ট্যাগ লাগায়, আমি পরোয়া করি না। সকল সময় বলি, এদের এই কটূক্তি কুমন্তব্য গালাগালি করে, পেট গরমের ফতোয়া দেয়, আমাকে ফতোয়া মারে, আমি সব ওই তুলে নিয়ে গিয়ে আমার জুতোর তলাতে রাখি। কোথায় রাখি? জোরে বলে, জুতোর তলায় রাখি, পরোয়া করি। পৃথিবীর কোন বড় অপশক্তি, শয়তানি শক্তি, তাগুতি শক্তিকে আমরা পরোয়া করি না। কেন জানেন? কেন জানেন? কেন জানেন? আল্লাহর কসম, আমাদের কোনো ভয় লাগে না, খৌফ লাগে না। দুনিয়ার কোন বড় আমির, নেতা, মন্ত্রী, বাদশাহ, জালেম বাদশাহ, তাগুতি শক্তি, শয়তানি শক্তি, ক্ষমতা আমাদেরকে ডরাতে পারে না, ভয় দেখাতে পারে না। কেন? আমাদের পেছনে কি এমন আছে? বড় বড় বোমা, বন্দুক, পরমাণু বোমা, না কিছু নাই। আল্লাহর কসম, আমাদের পেছনে নবী পাকের ইশক মহাব্বত আছে। জোরে বল। আমাদের কাছে কি আছে? নবী পাকের ইশক মহাব্বত আছে। আমাদের অন্তরে রাসূলুল্লাহর আদব আছে, তাজিম আছে, সম্মান আছে। কেননা মুমিন মুসলমান আশিকে রাসূল, গোলামে রাসূলুল্লাহ, যেই দিন তার সবকিছু, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, ইজ্জত, সম্মান, বউ, বিবি, বাচ্চা, ছেলে, স্বামী, সবকিছু যেই দিন মুস্তাফা জানে রহমতের কদমে কুরবানি দিয়েছে, এমনকি নিজের জীবনটাকেও যেই দিন রাসূলুল্লাহর কদমে কুরবানি করে দিয়েছে, নবীর দরবারে বিক্রি করে দিয়েছে, সেই মুসলমান, সেই আশিক, সেই রাসূলুল্লাহর গোলাম জালেমকে কখনো ভয় খেতে পারে?
জোরে বলে, জালেমকে ভয় খেতে পারে না। কেন? আমাদের সবকিছু রাসূলুল্লাহ, সবকিছু কি? জোরে বলে, আমাদের সবকিছু রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ। ব্যাস ব্যাস, কথা শেষ। জায়গাটা ঠিক করে নেন, বেঁচে যাবেন। দুনিয়াতেও বেঁচে যাবেন, কবরেও বেঁচে যাবেন, আখিরাতেও বেঁচে যাবেন। আমি কখনো গিয়ে বলি না আমাকে ধরেন, আমাকে ধরেন, আমার দামান ধরো, না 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 না, খবরদার। সম্মান চাই, একটু ইজ্জত চাই। রাজনীতির দালালি করছেন, একটু গোলামতি করছেন, তেল মারছেন, একটু কুরসির জন্যে, সম্মানের জন্যে। কতদিন? 5 দিন, 10 দিন, 1 মাস, 1 বছর, 10 বছর, 50 বছর, কত দূর যেতে হবে? 50 বছর। শেষ, চোখটা বন্ধ হবে, শেষ। আপনাকে স্মরণ করার মতো কেউ থাকবে না, আল্লাহর কসম করে বলি। বড় বড় ইতিহাস খুলে দেখেন, রাজা, বাদশাহ, কচিরা আস্তে আস্তে কথা বলো বা ছোট ছোট ভাইরা আস্তে আস্তে কথা বলো, কানে কানে। ইতিহাস সাক্ষ্য দেয়। কি হলো, পেয়েছেন? যা হাত দেখাচ্ছেন লোকটা ভয় খাইয়ে দেয়, লোকগুলো এরকম করে কেন আমার সঙ্গে? আমি তো মাথায় ঢোকে না। বলেছি বলেছি, আসেন। ইতিহাস সাক্ষ্য দেয় দুনিয়ার বড় বড় বাদশাহ গুজরে গেছে, চলে গেছে, তাদের স্মরণ লোক করেছে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, বাস ভুলে গেছে। ইয়াদ করার মতো লোক নাই, ইয়াদ করার মতো মানুষ নাই। কিন্তু আল্লাহর কসম ইতিহাস সাক্ষ্য দেয় প্রত্যেক যুগে যুগে যারা রসুলুল্লাহ হাবিবুল্লাহর গোলামতি করেছে তাদের স্মরণ, তাদের আলোচনা, তাদের জিকির মানুষ এখনো করছে। কিয়ামত পর্যন্ত তাদেরকে গোটা দুনিয়া, গোটা পৃথিবী স্মরণ করবে। ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? কিসের জন্য? আল্লাহ তাদের জিকির জিন্দা রেখেছেন। আল্লাহ তাদের জিকিরকে আমাদের সমাজে জিন্দা রেখেছেন, জীবিত রেখেছেন। কার সদকাতে? আল্লাহর কসম, আল্লাহর কসম, হাবিবুল্লাহ সদকাতে। জোরে বলেন না কেন? তারা গোলামতিটা দুনিয়ার না করে মুস্তাফা জানে রহমত, মদিনার লাল, আমেনার লাল, মদিনার দুলালের গোলামতি করেছে, ওই জন্য। জোরে বলেন।
আপনিও করেন, সম্মান আল্লাহ আপনাকে দেবেন, ওই সম্মান চিরস্থায়ী সম্মান পেয়ে যাবেন। দুনিয়া আখিরাতে আল্লাহ সম্মান দেবেন আপনাকে। আপনি যখন হুজুর হুজুর করবেন, আপনার সবকিছু গোলামতি, আপনার জান মাল তান মান ধন সব যখন রাসূলুল্লাহর জন্য আপনি লুটাতে পারবেন, আল্লাহর কসম আল্লাহ আপনাকে পরীক্ষায় পাশ করবেন, উত্তীর্ণ করে দেবেন, সাকসেসফুল হবেন আপনি। শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও আল্লাহ সাকসেসফুল দান করবেন। জোরে বলেন। তবে হ্যাঁ, দুনিয়াবি কষ্ট আসবে, কথা ঠিক না বেঠিক? দুনিয়াবি কষ্ট থাকবে, ব্যথা থাকবে, যন্ত্রণা থাকবে, পেরেশানি হাল থাকবে, ভুক থাকবে, পিয়াস থাকবে, কথা ঠিক না বেঠিক? আরেকটু বলি, আসেন না, এটা আমার মনে হয় যারা গরিব, তুলনামূলক এখন গরিব নেই, কম বেশি, কম বেশি আছে, নেই নয়, আছে, খুঁজতে হবে, ঠিক না বেঠিক? হাকিকাতে গরিবের যে ডেফিনিশনে যদি যান খুঁজে পাওয়া যাবে না, তুলনামূলক সময় অনুযায়ী। এখন যারা গরিব, আমভাবে বলি গরিব যারা মোটামুটি বড় লোকদের তুলনায় যারা মোটামুটি গরিব, এরা বড় খুশনসিব। আল্লাহ পাক এদেরকে বড় খুশনসিব করেছেন। হাবিবুল্লাহ সাদকাতে আল্লাহ পাক তার নবী পাকের সাদকাতে খুশনসিবই দান করেছেন। এর জন্য আমার মনে হয় শুকরিয়া নামাজ পড়া দরকার প্রত্যেককে। কেন শোনেন, সংক্ষিপ্ত বলি। নবীজির কাছে একদিন একজন এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে ভালোবাসি, হুজুর আমি আপনাকে প্রেম করি, হুজুর, হুজুর আমি আপনাকে চাই, আমার চাওয়া পাওয়া, আমার প্রেম ভালোবাসা, আমার মহাব্বত আপনার প্রতি ইয়া রাসূলুল্লাহ। এটা শুনে নবীজি বলছেন, তুমি কি বলছো, কি বলছো, তুমি ভেবে বলছো? তুমি চিন্তা করে ভেবে চিনতে কথাটা বলছো? সে বলে জি ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি ভেবে চিনতে বলছি। নবীজি আবার প্রশ্ন করলেন পাল্টা, কি বলছো, ভেবে বলছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। তিনবার নবীজি বললেন, সেও বলল। এটা শুনে নিয়ে নবীজি বললেন, যাও, তুমি পেরেশানি হাল তোমার কাছে আসতে চলেছে। কে বলছে? কে বলছে? নবী জান বলছেন। কে বলছে? কথা বলে না, জোরে বলে না। নবী জান বলেছেন। কে বলেছেন? আর নবী শুধু জান নয়, নবী আমাদের জানেরও জান। জোরে বলেন, আরো জোরে। নবী আমাদের, জোরে বলে না, নবীজি আমাদের জানের জান, শুধু নবী জান নয়। কথা ঠিক না?
নবী জান বলেছেন। হুজুর বলছেন যাও, তুমি পেরেশানি হালের জন্য তৈরি থাকো, তোমার কাছে ভুক, তোমার কাছে পিয়াস আসতে চলেছে। কি হলো? শুনতে পাই না। বলেন সুম্মা আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বসেন, ভয় খাচ্ছেন, বসেন, মাশাআল্লাহ, আসেন। এবার শান্তি হয়েছে সবারই। আর এই হাঁপাহাঁপি আর ঘোরাঘুরি করেন না, এবারে একটু সুকুনের সাথে বসেন সকলে মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা। বসে যান সবাই, বসে যান। আমার বিরক্ত লাগে খুব এইভাবে ঘোরাফেরা করবেন, এই করবেন, বসে যান সবাই। দরুদ শরীফ। আবার হাত ফাত গুটিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে, মারবে নাকি? বসে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तुम्हें जिंदगी भूल। বলেন বলেন, মাশাআল্লাহ ভালো লাগছে তো, বলেন। तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी, तुम्हें जिंदगी भूल। এই হবে হবে, থাক থাক থাক, পরে হবে, সবাই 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 হবে তো। कि तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी, कि नजर में मदीना बसा कर तो देखो। এটা নেটে কখনো শুনেছেন? শোনেন, আমার মুখে শুনেছেন তাই তো? শোনেননি তো? তাহলে আমার মুখে শোনেন। कि तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी, कि नजर में मदीना बसा कर तो देखो, कि तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी, तुम्हें जिंदगी भूल पड़ेगी, कि नजर में मदीना बसा कर तो देखो, कि नजर में मदीना बसा कर तो देखो। तो कि जमाना तुम्हारे, कि जमाना तुम्हारे कदम चूम लेगा, আরো জোরে। कि जमाना तुम्हारे कदम चूम लेगा, कि नबी की गुलामी में आकर तो देखो। আরো জোরে, আরো জোরে বলে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে বলেন না ইয়া আলী। হ্যাঁ, না সবারই নারা হবে মাশাআল্লাহ। পাক পাঞ্জেতান জিন্দাবাদ, নারা সমস্ত আউলিয়া কিরাম জিন্দাবাদ, বলেন জিন্দাবাদ। রাসূলুল্লাহর সমস্ত সাহাবারা জিন্দাবাদ বলেন, আরো জোরে বলেন জিন্দাবাদ। আসেন, আর একটু বলবো, আসেন और এক শেখ। কে জামানা তোমারে, এখনো সেই কথা কিন্তু হচ্ছে। আপনারা আধা ঘন্টা সময় নেন আমার কাছ থেকে কথা বলার, আমি একটু চুপ থাকি, যা উঠা উঠি করার করে নেন, তারপরে নাই আমি বলবো। বারবার আমার বলতে বলতে আবার ওইদিকে বারবার একটা জিনিস আমি তো ধরবো, একটা জিনিস তো আমাকে লাইনে থাকতে হবে। যা বসার চেয়ার টিয়ার নিয়ে বসে যান, দরকার পড়ে একেবারে বসে যান, হ্যাঁ, নিচে বসেন, উপরে বসেন, স্টেজে চলে আসেন, সব করে নেন, তারপরে নাই আমি বলবো দরকার। রাগ করেন না ভাই, আমার এটা পছন্দ না। আসেন, নবী পাকের naat শরীফ হচ্ছে, বাপ বিয়াদবি হয়ে যাবে না, আমার কি দরকার, তুমি বকো না, গল্প করগে যাও না, মুরগে যাও, আমি বলে দিয়ে টান মেরে দিয়ে পালাম, কি দরকার পড়ে গেছে? খবরদার বিয়াদবি হয়ে যাবে, হুজুরের কথা হচ্ছে, আমার বাপের কথা হয়নি বাপ, হুজুরের কথা হচ্ছে। আসেন, কে জামানা তুমহারে, ব্যস্তই আছে এই লোকগুলো দেখেন, कदम चूम लेगा
कि नबी की गुलामी में आकर तो देखो, कि नबी की गुलामी में आकर तो देखो।
और एक शेर হবে
कि मदीने में हमको बुला कमली वाले, हमें अपना जलवा दिखा कमली वाले।
আরো জোরে।
कि मदीने में हमको बुला कमली वाले, हमें अपना जलवा दिखा कमली वाले। अरे वही तो है हकीदार, वही तो है हकीदार खुल्दे बरी के, जो करते हैं तुमसे वफा कमली वाले।
আরো জোরে বলে, আরো জোরে।
जो करते हैं तुमसे वफा कमली वाले, तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी कि नजर में मदीना बसा कर तो देखो।
আর হবে হবে বলতে থাকলে হবে।
कि तेरे दर पे आओ
या रसूल अल्लाह, या हबीब अल्लाह,
तेरे दर पे आओ मैं बन के सवाली,
ঠিক না বেঠিক?
रहे सामने तेरे रोजे की जाली।
আরো জোরে, আরো জোরে। আচ্ছা, হুজুরের দরবারের আমরা সওয়ালি কি না? জোরে বলেন না। হুজুর আমাদেরকে দেন, আল্লাহ হুজুরকে দেন, হুজুর আমাদেরকে দেন।
জোরে বলেন।
হুজুর আমাদেরকে খাওয়ান, হুজুর আমাদেরকে পড়ান, হুজুরের সদকায় আমরা শ্বাস প্রশ্বাস নিই, হুজুরের সদকায় হাঁটা চলা করি। কথা ঠিক? এইসব কথা শুনলে রং নাম্বার যারা মরেই যাবে, আপনাকে গালি দিতে হবে না, মরেই যাবে। হুজুরের সদকাতে, ঠিক না বেটি? নবী পাকের সদকাতে ওসিলায় আমরা সবকিছু পাই। হুজুর বলেছেন আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, হুজুর বলছেন আল্লাহ আমাকে দেন, আমি তাকসিম করি। জোরে বলেন। আসেন আসেন। তাই তো কবি কত সুন্দর বলেন
कि तेरे दर पे आओ मैं बन के सवाली, रहे सामने तेरे रोजे की जाली। तो कि गरीबों के मौला, गरीबों के मौला, यतीमों के वाली, बड़ी देर कर दी बुलाते बुलाते, तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी कि नजर में मदीना बसा कर तो देखो, कि नजर में मदीना बसा कर तो देखो।
আর বলবো না, থাকবে? আমি এত বড় লম্বা বলিনি আপনাদের এখানে এর আগে, এই বলছি তাই তো, সংক্ষিপ্ত বলেছিলাম। হবে আরেকটু হবে?
আছে অনেক লাইন আছে, তবে আখরি শের, বাস আখরি শের। কবি কত সুন্দর বলেন कि मैं तेरी सखावत के कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ मैं तेरी सखावत के कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। तो क्या कि या रसूलुल्लाह तेरे हाथ थकीते नहीं कमली वाले, জোরে হবে না কে নবী পাকের হাত মুবারক ব্যথা হয়ে যায়, পেরেশান হননি হুজুর। কখন উম্মতকে দিতে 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 গোলামদেরকে রাসূলুল্লাহ দেন, এই দিতে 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 আতা করতে করতে নবী পাকের হাত মুবারকে কোনো অসুবিধা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন গোলামদেরকে যে দেন, গোলামের রাসূলদেরকে যে দেন, জোরে বলেন। তাই তো কবি বলেন
कि मैं तेरी सखावत के कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। तो
या रसूलुल्लाह
तेरे हाथ थकीते नहीं कमली वाले, करम के खजाने लुटाते लुटाते,
আর জোরে বলে
कि तेरे हाथ थकीते नहीं कमली वाले, करम के खजाने लुटाते लुटाते, तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी कि नजर में मदीना बसा कर तो देखो, कि नजर में मदीना बसा कर तो देखो। दुरूद शरीफ अल्लाहुम्मा।
অল্প, একদম অল্প।